সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই গাড়ির লাইসেন্স নেই। এর আরবি বাক্যটি হবে হাদা সাইয়ারা মাফি রোকসা। এখানে হাদা অর্থ এই, সাইয়ারা অর্থ গাড়ি, রোকসা অর্থ লাইসেন্স, মাফি অর্থ নাই। হাদা সাইয়ারা মাফি রোকসা, এই গাড়ির লাইসেন্স নেই। গাড়ির লাইসেন্স দাও। এর আরবি বাক্যটি হবে জিপ সাইয়ারা রোকসা। এখানে জিপ অর্থ দাও, সাইয়ারা অর্থ গাড়ি, রোকসা অর্থ লাইসেন্স। জিপ সাইয়ারা রোকসা, গাড়ির লাইসেন্স দাও। তুমি কে? আমি চিনি না। এর আরবি বাক্যটি হবে মিন ইনতা আনা মাফি মালুম। এখানে মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ চিনি না। মিন ইনতা আনা মাফি মালুম, তুমি কে আমি চিনি না। এটা আমার গাড়ি। এর আরবি বাক্যটি হবে হাদা হাগ্গি সাইয়ারা। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা হাগ্গি সাইয়ারা, এটা আমার গাড়ি। বাড়ি যাও কাজ রাখো। এর আরবি বাক্যটি হবে রুহ বেত খালি সুগল। এখানে রুহ অর্থ যাওয়া, বেত অর্থ বাড়ি, খালি অর্থ রাখা, সুগল অর্থ কাজ। রুহ বেত খালি সুগল, বাড়ি যাও কাজ রাখো। গরম কেমন? বেশি। এর আরবি বাক্যটি হবে কেইফ হারারা জিয়াদা। এখানে কেইফ অর্থ কেমন, হারারা অর্থ গরম, জিয়াদা অর্থ বেশি। কেইফ হারারা জিয়াদা, গরম কেমন বেশি। একটু পানি দাও। এর আরবি বাক্যটি হবে জিব শোয়া ময়া। এখানে জিব অর্থ দেওয়া, শোয়া অর্থ একটু, ময়া অর্থ পানি। জিব শোয়া ময়া, একটু পানি দাও। তুমি আমার বস। এর আরবি বাক্যটি হবে ইনতা মুদের হাগ্গি। এখানে ইনতা অর্থ তুমি, মুদের অর্থ বস, হাগ্গি অর্থ আমার। ইনতা মুদের হাগ্গি, তুমি আমার বস।
তোমার না এর আরবি বাক্যটি হবে মাফি ইনতা। এখানে ইনতা অর্থ তোমার, মাফি অর্থ না, মাফি ইনতা তোমার না। এটা আমার কাজ। এর আরবি বাক্যটি হবে হাদা হাগ্গি সুগল। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, সুগল অর্থ কাজ। হাদা হাগ্গি সুগল, এটা আমার কাজ। পরে সে ঝগড়া করবে। এর আরবি বাক্যটি হবে বাদেন হুয়া জঞ্জাল। এখানে বাদেন অর্থ পরে, হুয়া অর্থ সে, জঞ্জাল অর্থ ঝগড়া করা। বাদেন হুয়া জঞ্জাল, পরে সে ঝগড়া করবে। সত্যিই সে পাগল। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি হুয়া মজনুন। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, হুয়া অর্থ সে, মজনুন অর্থ পাগল। ওয়াল্লাহি হুয়া মজনুন, সত্যিই সে পাগল। সে কাজ করে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সউই সুগল। এখানে হুয়া অর্থ সে, মাফি সউই অর্থ করে না, সুগল অর্থ কাজ। হুয়া মাফি সউই সুগল, সে কাজ করে না। সে একটা চোর। এর আরবি বাক্যটি হবে হুয়া আলী বাবা। এখানে হুয়া অর্থ সে, আলী বাবা অর্থ চোর। হুয়া আলী বাবা, সে একটা চোর। তুমি দিবে নাকি দিবে না? এর আরবি বাক্যটি হবে ইনতা আতি অল্লা মাই আতি। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া, অল্লা অর্থ নাকি, মাই আতি অর্থ দিবে না। ইনতা আতি অল্লা মাই আতি, তুমি দিবে নাকি দিবে না। নাও তোমার বেতন। এর আরবি বাক্যটি হবে শিল রাতিব ইনতা। এখানে শিল অর্থ নেওয়া, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। শিল রাতিব ইনতা, নাও তোমার বেতন। তুমি তাকে শেখালে। এর আরবি বাক্যটি হবে ইনতা তালিম হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শেখানো, হুয়া অর্থ সে বা তাকে। ইনতা তালিম হুয়া, তুমি তাকে শেখালে। তোমার তাকে শিখাতে হবে না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি তালিম হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, মাফি তালিম অর্থ শেখাতে হবে না, হুয়া অর্থ সে বা তাকে। ইনতা মাফি তালিম হুয়া, তোমার তাকে শেখাতে হবে না।
তার সাথে এর আরবি বাক্যটি হবে হুয়া সাওয়া সাওয়া। এখানে হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, হুয়া সাওয়া সাওয়া তার সাথে। তুমি কেন ঝগড়া করো? এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ জঞ্জাল। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জঞ্জাল অর্থ ঝগড়া। ইনতা লেশ জঞ্জাল, তুমি কেন ঝগড়া করো? আমার সাথে ঝগড়া করে এর আরবি বাক্যটি হবে আনা সাওয়া সাওয়া জঞ্জাল। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, জঞ্জাল অর্থ ঝগড়া করা। আনা সাওয়া সাওয়া জঞ্জাল, আমার সাথে ঝগড়া করে। এই লোক নতুন এর আরবি বাক্যটি হবে হাদা জেদিদ নফর। এখানে হাদা অর্থ এই, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। হাদা জেদিদ নফর, এই লোক নতুন। আপনি চিন্তা করবেন না এর আরবি বাক্যটি হবে আন্তা মাফি ফিকির। এখানে আন্তা অর্থ আপনি, মাফি অর্থ না, ফিকির অর্থ চিন্তা করা। আন্তা মাফি ফিকির, আপনি চিন্তা করবেন না। মুদির সে লোক সমস্যা এর আরবি বাক্যটি হবে মুদির হুয়া নফর মুশকিলা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মুশকিলা অর্থ সমস্যা। মুদির হুয়া নফর মুশকিলা, মুদির সে লোক সমস্যা। কি সমস্যা তার? এর আরবি বাক্যটি হবে এস মুশকিল হুয়া। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, হুয়া অর্থ তার। এস মুশকিল হুয়া, কি সমস্যা তার। আমি আসতেছি, সমস্যা নাই এর আরবি বাক্যটি হবে আনা ইজি মাফি মুশকিল। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মাফি মুশকিল অর্থ সমস্যা নাই। আনা ইজি মাফি মুশকিল, আমি আসতেছি, সমস্যা নাই। আমি এখনই আসতেছি এর আরবি বাক্যটি হবে আনা আলহিন ইজি। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, ইজি অর্থ আসা। আনা আলহিন ইজি, আমি এখনই আসতেছি। এখানে কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে এস মুশকিল হেনা। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, হেনা অর্থ এখানে। এস মুশকিল হেনা, এখানে কি সমস্যা।
সে আমার ভাইয়ের মতো। এর আরবি বাক্যটি হবে হুয়া আনা সেম সেম আখু। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, সেম সেম আখু অর্থ ভাইয়ের মতো। হুয়া আনা সেম সেম আখু, সে আমার ভাইয়ের মতো। কাজ জানা নাই। এর আরবি বাক্যটি হবে মাফি মালুম সুগল। এখানে মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানা নেই, সুগল অর্থ কাজ। মাফি মালুম সুগল, কাজ জানা নাই।